আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একটা ওয়ালটনের মাইক্রো এসডি কার্ড। এটা একটা 64 জিবি মাইক্রো এসডি কার্ড। এটা হলো ওয়ালটন অ্যান্টিক ব্র্যান্ডের। পিছনে দেখেন লেখা আছে 64 জিবি, এটা মাইক্রো এসডি XC। এটা হলো U3 class 10 micro SD card. এখানে বারকোড, কোয়ালিটি কন্ট্রোল, অ্যাপ্রুভ এগুলো সব দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু U3 লেখা আছে। U3 মানে হলো UHS 3। এইটা আসলে দেখবো যে এটা UHS 3 এর 30 Mbps speed সেটা পাই কিনা। এটা আনবক্সিং করার জন্য এমনভাবে প্যাকেজিং করা আছে, সেটা কাটা ছাড়া আসলে এটা উপায় নেই। এই জন্য আসলে আমি একটা কাটার নিয়ে নিলাম। কাটার দিয়ে আমি এইখানে একটু কেটে নিব। এইখানে দেখেন আমি কেটে নিলাম। এখন দেখি এটা বের করে যায় কিনা। এইখানে আসলে ঠিক জায়গার মতো আমি আসলে কাটতে পেরেছি। তো এখন এটা আসলে ছিঁড়া ছাড়া একটু উপায় নেই। তো এখন আমরা খুব খোলার জন্য চেষ্টা করতেছি। এই যে এখন কিন্তু আমাদের মাইক্রো এসডি কার্ড আর একটা অ্যাডাপ্টার বের হয়ে গেল। এখানে ছোট একটা প্রোটেক্টিভ কেস দিয়ে সেটা মাইক্রো এসডি কার্ডটা দেওয়া আছে। এটা মাইক্রো এসডি কার্ডটা বের হয়ে গেল। এখন আমি অ্যাডাপ্টারটা এখান থেকে বের করতেছি। আসলে প্যাকেজিংটা আমরা সরিয়ে রেখেছি, কিন্তু প্যাকেজিংটা কিন্তু ওয়ারেন্টির জন্য লাগবে। এখন আমাদের এই মাইক্রো এসডি কার্ড অ্যাডাপ্টারটা দেখেন লেখা আছে মাইক্রো এসডি কার্ড অ্যাডাপ্টার। এখানে একটা লক আছে, দেখি এই লকটা ঠিকভাবে কাজ করে কিনা। এই লকটা ঠিকভাবে কাজ করতেছে। তো এখন কিন্তু লকটা ঠিকভাবে কাজ করতেছে। এদিকে দিলে লক, এদিকে দিলে উপরের দিকে দিলে আনলক। আর এইখানে দেখেন এটা হলো আমাদের মেইন মাইক্রো এসডি কার্ড। এটা মাইক্রো এসডি কার্ড একটা। এটা আসলে দেখেন এটা ভালোভাবে ফোকাস করার জন্য নখের আগায় নিয়ে আমরা দেখাচ্ছি। এটার পিছনে দেখেন কি লেখা আছে, পিছনের অংশে লেখা আছে মেড ইন তাইওয়ান, আর একটা নাম্বার দেয়া আছে, এটা হয়তো কোনো কোড নাম্বার। তো এখন আমরা এই মাইক্রো এসডি কার্ডটা আমরা একটা প্রথমে এই মাইক্রো এসডি কার্ড যে অ্যাডাপ্টার আছে এই মাইক্রো এসডি কার্ডের অ্যাডাপ্টারের মধ্যে প্রবেশ করাবো। আর আপনাদেরকে দেখানোর জন্য এই যে একটা ল্যাপটপ, এই ল্যাপটপের মধ্যে একটা ইন্টারনাল এসডি কার্ড রিডার আছে। তো এই অ্যাডাপ্টারে ঢুকিয়ে এখন এই অ্যাডাপ্টারটা এখন আমি ল্যাপটপের মধ্যে প্রবেশ করিয়ে নিব। এখন আমি ল্যাপটপ স্ক্রিনে চলে যাব। এখন আমরা চলে এসেছি আমাদের ল্যাপটপ স্ক্রিনে। এই ল্যাপটপ স্ক্রিনে এখন আমি আমার মাইক্রো এসডি কার্ডটা প্রবেশ করাবো। দেখেন এখন এই মাইক্রো এসডি কার্ডটা এখানে শো করবে। এই যে এখন এসে গেল।
এখানে কিন্তু XDXC লেখা আসছে, কারণ এইটা 32 জিবির উপরে মেমোরি কার্ড। 32 জিবির উপরে যে সকল মেমোরি কার্ড আছে সবগুলোতে XDXC লেখা আসবে। এখন এইগুলো আমরা প্রপার্টিসটা দেখে নেই। তো প্রপার্টিসে দেখেন দেখা যাচ্ছে 256 কিলোবাইট আছে, তার মধ্যে আসলে কিছু মনে হয় নেই। তো আসলে এটা ওপেন করে দেখি যে এটাতে কিছু আছে কিনা। তো এর মধ্যে আসলে কিছুই নেই। তো এখন আমরা প্রথমে একটা ফরম্যাট দিয়ে নিই। তো এখন আমরা ফরম্যাট দিয়ে নিচ্ছি। তো দেখেন এইখানে যে ফরম্যাটের যে অপশন আছে, এই অপশনগুলোর মধ্যে কিন্তু NTFS করতে পারবেন আর শুধু এক্সপ্যাট করতে পারবেন। এখানে আমরা সাধারণত মাইক্রো SD কার্ডের যে অবস্থা FAT32, এই FAT32 নেই, কারণ হলো FAT32 32 জিবির উপর সাপোর্ট করে না, এই জন্য এখানে এক্সপ্যাট দিয়ে দিতে হবে। ডিফল্ট অ্যালোকেশন সাইজ দিয়ে আমরা এখন ফরম্যাট করে দিই, ওকে করে দিলাম। এটা কিন্তু ফরম্যাট কমপ্লিট হয়ে গেল। এখন এই মাইক্রো SD কার্ডটা আমরা স্পিড টেস্ট করব। স্পিড টেস্ট করার জন্য আমরা একটা ক্রিস্টাল ডিসমার্ক নামে যে সফটওয়্যারটা আছে সেটা ওপেন করে নিচ্ছি। ক্রিস্টাল ডিসমার্ক দিয়ে সবাই আসলে টেস্ট করে। তো দেখেন আমি এটা স্টার্ট করে দিয়েছি, আস্তে আস্তে স্পিড টেস্ট হচ্ছে। এটা আসলে আমি অনেক ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তো দেখেন যে আসলে স্পিড মোটামুটি ভালোই দেখাচ্ছে, কিন্তু মাইক্রো SD কার্ড এটা হলো ক্লাস 10, ক্লাস 10-এর স্পিড অনুসারে এটা কিন্তু ঠিক আছে, কিন্তু UFS 3 যেটা সেটার স্পিড অনুসারে কিন্তু ঠিক নেই। এখন দেখেন আমরা একটা 4 জিবি ফাইলের আবার একটা স্পিড টেস্ট করে আবার দেখি কি অবস্থা হয়। তো 4 জিবি ফাইল আছে, এখন আমরা আবার স্পিড টেস্টটা দিয়ে দিলাম। তো এখন দেখেন আবার আমরা দেখতে পাচ্ছি যে এইখানে কিন্তু স্পিড টেস্টটা এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি এই মাইক্রো SD কার্ডটা এখান থেকে খুলে নিচ্ছি, খুলে এরকম একটা কার্ড রিডার নিয়ে নেব। এটা একটা সাধারণ একটা কার্ড রিডার। এই কার্ড রিডারটার রিভিউ আপনারা দেখতে পাবেন। এই পাশে একটা টাইপ এ পোর্ট দেওয়া আছে, আর এই পাশে একটা টাইপ সি পোর্ট আছে। এই আপাতত আমি এই USB type এ পোর্ট আছে, এই USB type এ পোর্ট দিয়ে এটা কানেক্ট করে স্পিড টেস্ট করে আপনাদেরকে দেখাবো। এই জন্য আমি এই কার্ড রিডারটা আমার ল্যাপটপের সাথে কানেক্ট করে নিই। এবার ল্যাপটপটা আমরা নিয়ে নিলাম, আর ল্যাপটপের সাথে এটা কিন্তু কানেক্ট করে নিলাম। এখন আমি ল্যাপটপ স্ক্রিনে চলে যাই। তো দেখেন যে এখন আবার আমরা ক্রিস্টাল ডিসমার্ক দ্বারা স্পিড টেস্ট করব। দেখি ইন্টারনাল মেমোরি কার্ড রিডারের চেয়ে এই কার্ড রিডারে কোনো কম বেশি পাই কিনা। এখন আমরা ড্রাইভ সিলেক্ট করে 4 জিবি ফাইল দিয়ে এখন ক্রিস্টাল ডিসমার্কে আমরা আবার স্পিড টেস্ট শুরু করে দিব। দেখেন এটাতেও কিন্তু আগের মতো স্পিড পাচ্ছে, আগে 20 পাচ্ছিল, এখন 19, 19 আর 20 তো খুব একটা বেশি না, এটা প্রায় কাছাকাছি 19 20। এখানে রাইট স্পিড 17 পাওয়া যাচ্ছে, এখানে 16 পাওয়া যাচ্ছে। তো আসলে এটা আসলে আমরা এর আশানুরূপ পেলাম না, এই জন্য দেখেন আমি মোবাইলে এসে স্পিড টেস্ট করছি।
দেখেন মোবাইলে একটা 4 জিবির ফাইল দিয়েছি। দেখেন এখানে মোবাইলে কিন্তু রাইট স্পিড অনেক দেখাচ্ছে 15 Mbps and read speed 83 Mbps। তার মানে এখন আমরা একটা 8 জিবির ফাইল দিয়ে স্পিড টেস্ট করছি। তো 8 জিবির ফাইলেও দেখেন এখানে প্রায় 50 Mbps এর মতো তে এসে স্টেবল হয়ে গেল। এই রিড শেষ হওয়ার পরে আমরা রাইট শেষ হওয়ার পরে এখন আমি রিড দিতে দেখব। তো যেহেতু দেখেন এখানে স্পিড টেস্টের মধ্যে রাইট স্পিড 49 Mbps পাওয়া যাচ্ছে, সেখানে কিন্তু এখন নিচে দেখেন লেখা উঠছে যে ক্লাস 10 UHS 1 আর VU3 V30 লেখা উঠছে। আর রিড স্পিডও কিন্তু এইখানে প্রায় 80-র কাছাকাছি পাওয়া গিয়েছে। তো এরকম আরও দুইটা মোবাইল আমি স্পিড টেস্ট করছি, একটা হলো MI 11 Lite NE 5G আর একটা হলো Samsung M31। দুইটাতেই কিন্তু রেজাল্ট দেখা যাচ্ছে। তো দেখেন তাহলে এই মেমোরি কার্ডে বোঝা যাচ্ছে যে এই মেমোরি কার্ড আসলে অনেক ভালো স্পিড সাপোর্ট করে, কিন্তু এই ভালো স্পিডটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আবার ওই ভালো স্পিডওয়ালা একটা স্পিড যেগুলো সাপোর্ট করে সেগুলো একটা মোবাইল ব্যবহার করতে হবে। সাধারণ নর্মাল মোবাইল বা নর্মাল যেসব কার্ড রিডার আছে সেগুলোতে কিন্তু এই স্পিড পাওয়া যায় না। ওয়ালটনের এই মাইক্রো এসডি কার্ডটি আপনারা কি কেউ ব্যবহার করেছেন? যদি করে থাকেন তাহলে আপনাদের এক্সপেরিয়েন্স কেমন ছিল বা কোনো প্রকার সমস্যা ফেস করেছেন কিনা সেটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।